এই পটল সর্ষেটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো ছাড়িয়ে, আর এইখানে দেখো এরকম সাইড দিয়ে সাইড দিয়ে বন্ধুরা দেখো দেখাচ্ছি, সাইড দিয়ে আমি কিন্তু এরকম ভাবে ছুরি বসি বসি একটু করে কেটে নিয়েছি, দেখাচ্ছি। এ দেখো আমি সব কটাই করেছি এরকম। এইগুলো তো তোমরা সবাই পারো। যেইখানটা ছাড়িয়ে নেবে সেইখানটা এরকমভাবে ছুরি দিয়ে কেটে নেবে। দেখো আমি কেটে নিয়েছি। আজকে আমি সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পটলটা রান্না করে দেখাবো। এখানে পটলটা আমি ভেজে নেব প্রথমে। আর এটা হচ্ছে পটল সর্ষে। তোমরা এরকম যদি বানিয়ে খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না বানিয়ে খেয়ে থাকো তাহলে একবার হলে বাড়িতে এরকম পটল তো অনেক রকমভাবে খেয়েছো, এরকম পটল সর্ষে করে খেয়ে দেখতে পারো। আমি এখানে পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। কড়াটা এখানে বসিয়ে নিয়েছি, আর কড়ায় তেলও দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আমি কড়ার মধ্যে পটলগুলো এক এক করে ছেড়ে দেবো। এখানে দেখো আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, ঠিক রাখছিল বলে। আর এখানে আমি পরিমাণ মতন নুনটাও দিয়ে দিচ্ছি। আমি পটল নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। পটলগুলো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। আমি পটলগুলো তুলে নিচ্ছি, নিয়ে তারপর দেখো। এখানে দেখো আমি ওই পটলের তেলেই কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কাঁচা লঙ্কা, সর্ষে আর পেঁয়াজ আর একটু আদা নিয়ে পেস্ট করে নিয়েছি, আর এটা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এখানে দেখো আমি একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দেখো যেহেতু সর্ষে আছে আমি বেশি কষবো না, কেননা কষলে তিতো হয়ে যাবে। আমি এবারে যে মিক্সির জারে বেটেছি আমি ওই জারটা ধুয়ে জল দিয়ে দেব। দেখো সর্ষের এটা ভালো করে ফুটে গেছে, আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। এখানে দেখো পটল সর্ষেটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো।
এই দেখো এই পটল সর্ষেটা আমি বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো বন্ধুরা, একবার হলেও ওরকম পটল সর্ষে দিয়ে ভাত খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।